ওয়েট ওয়েট, যারা ফ্রি ফায়ার ও পাবজি ইউজার শুধুমাত্র এই ভিডিওটা তারাই দেখবেন। I hope আপনাদের উপকার আসবে। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রি ফায়ার লাভাররা। আপনারা যারা হেডফোন ইউজ করে গেম খেলেন তাদের কিন্তু একটা সমস্যা হয়েই থাকে, এই যে আপনারা ফোনটা ভালোভাবে ধরতে পারেন না, ঠিকভাবে গেমটা খেলতে পারেন না। সো এই সমস্যা সমাধানের জন্য নিয়ে এসেছি জ্যাক কাস্টমাইজ করা হেডফোন। আমরা এখন এই হেডফোনটাকে খুলে ফেলছি, কারণ এই হেডফোনে আমরা ফোনটা ভালোভাবে ধরে গেমটা খেলতে পারতেছি না। সো এটা আমরা এখন বাদ দিয়ে দেবো। এই যে দেখেন আমার এখানে দুইটা কাস্টমাইজ করা হেডফোন আছে। আমি এখান থেকে একটা লাগিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি যে কীভাবে পারফেক্টলি ফোনটা ধরা যায়। ও কত ইজিলি এখন ফোনটা ধরতে পারতেছি। তো বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই আপনিও এরকম ভালোভাবে ফোনটি ধরে গেমটি খেলতে পারবেন। সেটার জন্য আপনাকে অবশ্যই এরকম একটা হেডফোন কাস্টমাইজ করে নিতে হবে, যেটা আমরা অলরেডি ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি, যেখানে একটা হেডফোনকে কীভাবে কাস্টমাইজ করতে হয়, একটা হেডফোনের যাবতীয় খুঁটিনাটি, সকল সমস্যা এবং কিভাবে এটা সমাধান করবেন, সব কিছু নিয়ে এ টু জেড ওই ভিডিওর মধ্যে আমি সব কিছু আলোচনা করেছি। আপনারা অবশ্যই অবশ্যই ওই ভিডিওটা দেখে আসবেন।